আজকে শুক্রবার, আমি রান্নাটা করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এদিকে সাবিত তো অনেক জ্বালা।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব, এখানে আছে মুরগির গোস্ত, মুরগির মাংস, আর এই জায়গায় আছে পাঙ্গাস মাছ। এগুলো আমি ভুনা করবো, এগুলো আমি ভুনা করবো।
আমাদের শুক্রবারের দিন আজকে, আজকে শুক্রবার, শুক্রবারের দিনটা অনেক খুশির দিন, আনন্দের দিন। এই কারণে আমি রান্নাটা করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন বালতি বোলের ভিতরে আমি পানিগুলো দিচ্ছি মাছ আর মাংসগুলো ভিজিয়ে রাখার জন্য। এগুলো ভিজতে থাক, আমি এদিকে কাজগুলো করে নেব। আর এদিকে সাবিত তো অনেক জ্বালাচ্ছে, সাবিত এখন মার দিব। কি গরমে কি খাচ্ছে সাবিত? তুমি কি খাচ্ছ? সাবিত আইসক্রিম খাচ্ছে, অনেক গরম আজকে। আবার বাইরের দিকে বৃষ্টিও হচ্ছে, মনে হয় অনেকক্ষণ বৃষ্টি থাকবে। হ্যাঁ, অনেক মজা। আর দেখেন সাবিত কেমনে খায়। এই কি রে কি রে, গরম গরম গরম। ঠিক আছে, সাবিতের অনেক গরম লাগছে, এই জন্য সাবিত আইসক্রিম খাইতেছে। আর এদিকে তো আমার কাজগুলো পড়েই রয়েছে, তো আমি কাজগুলো এখন করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি কি কাজগুলো করে নিই। এই যে সাবিত আর একটা আইসক্রিম নিয়ে আসছে, তো এই আইসক্রিমটা আনছে আমার জন্য। তো বিশাল গরম, এই আইসক্রিমটা আমিও প্যাকেট থেকে বের করে আমিও খাবো। তো মায়ের জন্য কি ভালোবাসা, সে একটা আইসক্রিম আনছে, তারপরেও সে ভাবছে আমি মন খারাপ করছি, এ কারণে সে আর একটা আইসক্রিম নিয়ে আসছে আমার জন্য। বলতেছে আম্মু তুমি আইসক্রিমটা খাও। তো আমি এই আইসক্রিমটা খেয়ে নেব। আর এদিকে দেখে ফুলগুলো আমার দিকে তাকিয়ে আছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসছে। আর এদিকে দেখেন কাপড়গুলো অগোছানো হয়ে আছে, কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নেব। এই তো কাপড়গুলো আমি ভাঁজ করে নেব।
বাইরে বৃষ্টি হচ্ছে আর বাচ্চারা গোসল করতেছে বৃষ্টির ভিতর। আর এদিকে দেখেন সাবিত কি দুষ্টামি করতেছে। সাবিত ঘোড়া হইছে, ঘোড়া ঘোড়া দিয়ে খেলতেছে, মানে পা ঘোড়া বানাইছে, তো পায়ের নিচে সে বসে একবার হাম্বা হচ্ছে আর একবার ঘোড়া হচ্ছে, আর একবার বলতেছে চেয়ার নাকি, ওগুলো বলতেছে চেয়ার।
তখন গুলি হইতেছে, গুলি হইতেছে।
তো বিশাল গরম পড়ছে, গরমে কে কেমন আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে তো বিশাল গরম, আমাদের এদিকে অনেক গরম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সাবিতের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।